কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বেশি যে নিয়মটি রয়েছে আর যেই নিয়মটি আমাদের সবচেয়ে বেশি ভুল হয় সেই নিয়মটি হচ্ছে এই নিয়ম, অর্থাৎ হরকত। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণগুলা দ্রুত উচ্চারণ করতে হয়। আর কোরআন শরীফ যখন আমরা তেলাওয়াত করি অধিকাংশ লোক দেখা যায় তারা হরকতকে টেনে থাকে, যার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায় এবং সবের ফলে গুনাহ হয়। তো আজকে হচ্ছে চতুর্থ পর্ব, আজকে হচ্ছে চতুর্থ রমজান। তো আজকে এই ভিডিওটি আপলোড করছি, অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর সহি শুদ্ধ কোরআন শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণগুলা দ্রুত উচ্চারণ করতে হবে। আলিফের উপরে জবর জের পেশ হইলে ওই আলিফকে হামজা বলে। তো এখন এটি হচ্ছে হামজা। তো আলিফতে আমরা জবর ধরে নিতে পারি এবং জেরতে রুশিকার আর পেশতে রুশিকার হিসেবে ধরে উচ্চারণ করতে পারি সহজের কারণে। হামজা জবর আ, হামজা জেরে ই, হামজা পেশ উ, আ ই উ। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। উচ্চারণ সঠিকভাবে করতে হবে, মাখরাজ অনুযায়ী উচ্চারণ করতে হবে। জাল হরফটি জিহ্বার আগা এবং দাঁতের আগা থেকে উচ্চারণ হয়। জা জি জু জু, এরকম যেন না হয় যা জি জু, এরকম হওয়া যাবে না। জিহ্বার আগা দাঁতের আগা থেকে নর্মালি সহজ করে উচ্চারণ করতে হবে। জা জি জু। দেখুন আমাদের এখানে যদি একটি হরফ ঠিক হয় তাহলে পুরা কোরআন শরীফের ওই একটি হরফ যত স্থানে রয়েছে সবগুলা স্থানেই আমাদের হরফগুলা ঠিক হয়ে যাবে। তো আমরা 29টি হরফ শিখছি মানেও কি পুরা কোরআন শরীফের হরফ আমাদের শেখা হয়ে যাচ্ছে। এই 29টি হরফই পুরা কোরআন শরীফে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর আসুন বা জবর বা, বা জেরে বি, বা পেশ বু, বা বি বু। দ্রুত পড়তে হবে, এটা টেনে পড়া যাবে না। র জবর র, র জেরে রি, র পেশ রু, র রি রু। তা জবর তা, তা জেরে তি, তা পেশ তু, তা তি তু। ঝা জবর ঝা, ঝা জেরে ঝি, ঝা পেশ ঝু, ঝা ঝি ঝু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। একদম হালকা করে জিহ্বার আগা এবং দাঁতের আগা। সা সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। এটা অধিকাংশ লোকের হতে চায় না, অবশ্যই বারবার প্র্যাকটিস করব, যার ফলে হয়ে যাবে। হলকের মাঝখান থেকে সহজ একটা উপায় হচ্ছে হাতের তালু মুখের কাছে রাখার সাথেই হা উচ্চারণ করার ফলে গরম বাতাস অনুভব হয়, তাহলে মনে করবেন সঠিক উচ্চারণ হচ্ছে। হা হা হা, হাজের হি, হা পেশ হু, হা হি হু। সদ জবর স, সজ্জের সি, সদ পেশ সু, স সি সু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দ জবর দ, দ জের দি, দত পেশ দু, দ দি দু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। এরপর আমরা পরের পৃষ্ঠাতে যাচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে আমরা খেয়াল করব। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। ওয়া জবর ওয়া, ওয়া জের ভি, ওয়া পেশ ভু, ওয়া ভি ভু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু। কফটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে উপরে তালুর সঙ্গে ক কি কু, হরকতের উচ্চারণ। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়। ক কি কু। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কা কি কু। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you. লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। এরপরে হচ্ছে পার্থক্য। এই পার্থক্য যদি আমরা বুঝি তাহলে কোরআন শরীফ পড়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। দেখুন এখানে লক্ষ্য করে দুটি হা রয়েছে, একটি হচ্ছে বড় হা, একটি হচ্ছে ছোট হা।
পার্থক্য হচ্ছে এটি হলকের মাঝখান থেকে হা চাপ দিয়ে, এটি হলকের শুরু থেকে নর্মালি হা হা হা, হি হি হি, হাজের হি হাজের হি, হি হি, হা পেশ হু, হা পেশ হু, হু হু, হু হু। ত জবর ত, তা জবর তা, ত তা, ত তা, একই জায়গা থেকে উচ্চারণ, কিন্তু তটা মুখ গোল হবে, তাটা একটু অসার হবে। ত তা, তি তি, তু তু। জ জবর জ, জাল জবর জা, জ জা। পার্থক্য হচ্ছে জটা মুখ গোল হবে, জালটা একটু অসার হবে। জ জা, জি জি, জু জু। এভাবে আমরা রিডিং পড়বো। স জবর স, সিন জবর সা, স সা, স সা, স জের সি, সিন জের C, C C, C C, সদ পেশ সু, সিন পেশ সু, সু সু, কফ জবর ক, কাফ জবর কা, ক কা, কাফ জের কফ জের কি, কাফ জের কি, কি কি, কফ পেশ কু, কাফ পেশ কু, কু কু, দ জবর দ, জ জবর জ, দ জ, দ জের দি, দ জের দি, দি দি, দ পেশ দু, জ পেশ দু, দু দু, সিন জবর সা, সা জবর সা। পার্থক্য হচ্ছে সিনটা জিহ্বার আগা উপরে নিচে দুই দাঁতের আগাতে লাগাবেন, আর সাটা হচ্ছে জিহ্বার আগা দাঁতের আগা নর্মালি একদম নরম করে। সা এটি হচ্ছে শক্ত করে, সা এটি হচ্ছে সা, সা সা, সি সি, সু সু। তারপর জিম জবর যা, ঝা জবর ঝা, যা ঝা, যা ঝা, যা ঝা, জি ঝি, জি ঝি, জু ঝু, জু ঝু, আ আ আ আ, আইন হামজা জবর আ, আইন জবর আ। পার্থক্য শিখতে হবে। হামজাটি হচ্ছে আ হলকের শুরু থেকে, আর আইনটি হচ্ছে হলকের মাঝখান থেকে চাপ দিয়ে আ আ আ, ই I U উ, আ ইয়া, আ ইয়া, ই ই উ ইউ, ওয়া বা বি বি, ভু বু, আ ইয়া, ই I E, U U, ঝা দা, ঝি রি, ঝু রু, দ দা, দি দি, দু দু। এভাবে আমরা বারবার প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার ফলে অবশ্যই আমরা সহি শুদ্ধ উচ্চারণ করতে পারবো। তো আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামী পর্বতে ইনশাল্লাহ 5 নম্বর পর্ব নিয়ে হাজির হব এবং সেটি থাকবে হচ্ছে পঞ্চম রমজান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।